বীরভূম জেলা পরিষদের দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। বীরভূম জেলাপরিষদের মেন্টর পদে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাকে নিযুক্ত করেছে মুখ্যমন্ত্রীর দপ্তর। সূত্রের খবর, বীরভূম জেলাপরিষদের মেন্টর হিসেবে প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষের নাম পাঠানো হয়েছিল, কিন্তু শেষমেশ লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার নামে সিলমোহর দিয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তর। আর এতেই বীরভূমের রাজনীতিতে অন্য সমীকরণ দেখছে রাজনৈতিক মহল।
মোদী সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মানুষের প্রয়োজনীয় ওষুধের দোকান দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। মানুষের প্রয়োজনীয় জিনিস ওষুধের দাম বাড়লো কেন? মোদী সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মানুষের প্রয়োজনীয় জিনিস ওষুধের দাম বাড়লো কেন? মোদী সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে আজকের এই দলে যোগ দিন, যোগ দিন, দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। গভীর রাতে হঠাৎ করে মিছিল ওষুধের দোকানে দাম বাড়ানো হলো কেন? মোদী সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও।